আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেক প্রবাসী ভাই রয়েছে যারা সৌদি আরবে একটা গাড়ি কিনতে চায়। তো অনেকেই আসলে অনেক কিছু না জানার কারণে অনেকেই ভালো জায়গা থেকে গাড়ি কিনতে পারে না, বা কিভাবে কিনতে হবে সে প্রসেসটি জানা নেই। বা গাড়ির সবথেকে যে বড় ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে ইঞ্জিন। অনেক জায়গাতেই গাড়ি কিনলে দেখা যাচ্ছে যে উপরে ফিটফাট, ভিতরে হচ্ছে সদরঘাট, এরকম একটা অবস্থা। তো অনেকের স্বপ্ন থাকে যে সৌদি আরবে এসে গাড়ি কিনবে। তো অনেকেই আবার চায় যে নতুন গাড়ি কিনবে, এবং কি অনেকেই চায় যে সেকেন্ড হ্যান্ড যে গাড়িগুলো রয়েছে বিশ হাজার তিরিশ হাজার রিয়ালের ভিতরে বা পনেরো থেকে বিশ হাজার রিয়ালের ভিতরে এইরকম গাড়ি যেগুলো রয়েছে এগুলো কিনবে। আবার অনেকে চায় যে কিস্তিতে কিনবে, অনেকের টাকার সমস্যার কারণে অনেকেই কিস্তিতে কিনতে চায়। তো আপনারা এইখানে আসলে, এই শোরুমে আসলে কিস্তিতে এবং কি হচ্ছে ক্যাশে দুইটাতে গাড়ি পেয়ে যাবেন, নতুন এবং কি সেকেন্ড হ্যান্ড হিসাবে। এখানে অনেক গাড়ি রয়েছে, তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো ব্র্যান্ডের গাড়ি নিতে পারবেন। বিএমডাব্লিউ, মার্সিডিজ, সোনাটা, কেয়া, তারপর আরও অনেক ধরনের গাড়ি রয়েছে যেগুলো হচ্ছে নতুন কোয়ালিটি, এবং কি সাইটে সেকেন্ড হ্যান্ড হিসেবেও গাড়ি বিক্রি করে থাকে।